নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার শ্রী পার্থ ব্যানার্জি। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি কন্যা রাশি সম্বন্ধে আপনাদের সঙ্গে আলোচনা করব। কন্যা রাশির বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের কেমন এই দু হাজার চব্বিশের ফিফটিন মে থেকে ফিফটিন জুন পর্যন্ত, অর্থাৎ জ্যৈষ্ঠ মাস, বাংলার পুরো জ্যৈষ্ঠ মাসটা কেমন যেতে চলেছে সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে বা ভালো হবে। এবং আমি শেষে একটা টোটকাও বলবো যে কি করলে এই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ভালো ফল পাওয়া যাবে, সেই বিষয়ে আমি আপনাদেরকে আলোকপাত করব। তো শুরু করা যাক মেন বিষয়। এই যে জ্যৈষ্ঠ মাস চোদ্দোশো একত্রিশ সাল ট্রানজিট কি বলছে, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের প্রথম তারিখ থেকে বা ইংরাজির মে মাসের ফিফটিন জুন ট্রানজিট কি থাকছে সেই বিষয়ে আলোকপাত করি। প্রথমেই বলবো, কন্যা লগ্নে থাকছে কেতু, কন্যা লগ্ন সাপেক্ষে ষষ্ঠভাবে থাকছে শনি, সপ্তমে থাকছে রাহু মঙ্গল, অষ্টমে থাকছে বুধ শুক্র, বৃহস্পতি রবি নবমভাবে থাকছে। এই মে মাসের পনেরো তারিখে এই হচ্ছে রাশিফল। এবার মে মাসের পনেরো থেকে জুন মাসের পনেরোর মধ্যে কোন কোন গ্রহ ট্রানজিট করছে সেই বিষয়ে আলোকপাত করি আপনাদের সঙ্গে। প্রথমেই বলবো ফিফটিন্থ মে মানে জ্যৈষ্ঠ মাসের প্রথম তারিখ অলরেডি রবি কিন্তু মেষ রাশি থেকে বৃষ রাশিতে অবস্থান করবে বা প্রবেশ করবে। তারপরে আসবো নাইনটিন্থ মে শুক্র মেষ রাশি থেকে বৃষ রাশিতে অবস্থান করবে বা প্রবেশ করবে। তারপরে আসবো থার্টি ফার্স্ট মে বুধ বৃষ রাশিতে প্রবেশ করবে। আর আসবো সেকেন্ড জুন মঙ্গল তার সপ্তম ভাব থেকে অষ্টমে অর্থাৎ নিজের ঘরে মেষ রাশিতে প্রবেশ করবে। এবার আসি কন্যা রাশি সম্বন্ধে কি ফল পেতে চলেছে। আমরা জানি ফার্স্ট মে দু হাজার চব্বিশ বৃহস্পতি ট্রানজিট করেছে, বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে অবস্থান করছে, যেটা কিনা কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে তার নবম ভাব অর্থাৎ ভাগ্যস্থান। এবং আমরা জানি ফিফটিন্থ মে তার সঙ্গে ভাগ্যস্থানে রবি অবস্থান করবে এবং পুরো জ্যৈষ্ঠ মাসটা রবি বৃষ রাশিতে থাকবে।
তাহলে দেখা গেল যে এই জৈষ্ঠ্য মাস সাপেক্ষে ভাগ্যস্থানে বৃহস্পতি, রবি এদের কিন্তু একটা ভালো শুভ প্রভাব কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ওপর পড়তে চলেছে, এটুকুনি বলতে পারি। তো কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু শুভ ফল, যেমন চাকুরি ক্ষেত্রে আমি বলবো পরিবর্তনের যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা চাকুরি ক্ষেত্রে এতদিন ডিস্টারবেন্সের মধ্যে ছিলেন, কেন? কারণ কন্যা লগ্ন হচ্ছে বুধ অধিপতি এবং তার দশমপতিও হচ্ছে বুধ, যে কিনা এতদিন মেষে ছিল, মেষ রাশিতে ছিল। এই বুধ আমরা জানি যে থার্টি ফার্স্ট মে অলরেডি কিন্তু বৃষ রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই যে অষ্টমভাবে লগ্নপতি দশমপতি বুধ থাকার জন্যে এতদিন ধরে বা স্টিল থার্টি ফার্স্ট মে পর্যন্ত কন্যা রাশির জাতক জাতিকাদের চাকুরি, ব্যবসা এই দিকগুলো কিন্তু একটু ডিস্টার্ব থাকছে বা ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে এরা কিন্তু যাচ্ছে। তবে আমি বলবো বৃহস্পতির ট্রানজিটের ফলে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি লগ্নভাবের ওপর পড়ায়, সপ্তম দৃষ্টি তৃতীয় ভাবের ওপর পড়ায় এবং নবম দৃষ্টি সপ্তম ভাবের ওপর, নবম দৃষ্টি পঞ্চম ভাবের ওপর পড়ায়, এতে কিন্তু অনেকটা নেগেটিভ জায়গাগুলোকে রিকভার করবে। এবং বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের চাকুরি ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা যাবে, প্রমোশন লক্ষ্য করা যাবে, এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে এবং পদোন্নতি হওয়ার যোগ কিন্তু প্রবল মাত্রায় থাকবে। অনেকটা বেনিফিট কিন্তু চাকুরি ক্ষেত্রে, কর্মক্ষেত্রে এদের পাওয়া যাবে। এবার আসবো ব্যবসা ক্ষেত্র। সপ্তম ভাবের অধিপতি গ্রহ সে হচ্ছে বৃহস্পতি, যে বৃহস্পতি লগ্নভাবে অবস্থান এই নবমভাবে অবস্থান করছে এবং সেখান থেকে লগ্নভাবকে, তৃতীয় ভাবকে, পঞ্চম ভাবকে দৃষ্টি দেওয়ার ফলে সপ্তমভাবে ব্যবসার যে জায়গাগুলো সেগুলো কিন্তু অনেকটা বেনিফিট হবে। যদিও সপ্তমভাবে স্টিল রাহু মঙ্গল একটা ছন্ন ছাড়া বা অঙ্গারক যোগ তৈরি করায় ব্যবসার ক্ষেত্রে হুটপাট ডিসিশন নিলে প্রবলেমে পড়ার সম্ভাবনা প্রবল মাত্রায় থাকবে। এই সময় ব্যবসা ক্ষেত্রে অধিক ব্যয় করা যাবে না এবং সেকেন্ড জুনের পর সেকেন্ড জুনের পর এই যে রাহু মঙ্গলের যে কানেকশান, যে অশুভ প্রভাব সপ্তম ভাবে, সেটা কিন্তু অনেকটা রিকভার করবে। সেকেন্ড জুন মঙ্গল কিন্তু তার নিজস্ব ঘরে প্রবেশ করবে এবং রাহু মঙ্গলের প্রভাব থেকে কন্যা রাশির জাতক জাতিকারা অবশ্যই মুক্তি লাভ করবেন এবং ব্যবসা ক্ষেত্রে খুব বেশি রিস্ক এই সময় না নেওয়াই ভালো। যারা ইন্ডিপেন্ডেন্ট ব্যবসার সঙ্গে যুক্ত তারা কিন্তু এই সময় বেনিফিট পেতে পারেন। এবং যেহেতু বৃহস্পতির নবম দৃষ্টি পঞ্চম ভাবের ওপর আছে, সুতরাং ইন্ডিপেন্ডেন্ট যারা ব্যবসা করেন, ইন্ডিপেন্ডেন্ট ব্যবসা বলতে যারা ওকালতি করেন, ডাক্তারি করেন, বা আমাদের মতো অ্যাস্ট্রোলজাররা, বা যারা বিউটিশিয়ানস, তাদের কথা বলছি, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এবার আসবো দাম্পত্য জীবন। সপ্তম ভাব এখন বর্তমানে ড্যামেজ হয়ে গেছে। রাহু মঙ্গল অবস্থান করায় কি হবে, পার্টনারের সঙ্গে ঝুট ঝামেলা, অল্পতেই রেগে যাওয়া, এগ্রেসিভ ভাব, এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। সুতরাং মাথা ঠান্ডা করে আপনাদের চলতে হবে, ঝুট ঝামেলা এড়িয়ে চলতে হবে, তবেই কিন্তু দাম্পত্য জীবন শুভ হবে। না হলে কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে বা বা বিবাহের যোগ এসেও কিন্তু কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। যদিও পঞ্চম ভাব লগ্নভাবে বা নবমভাবে বৃহস্পতির দৃষ্টি একটা থাকছে, কিন্তু দোসরা জুন পর্যন্ত যেহেতু রাহু মঙ্গল সপ্তমে অবস্থান করায়, দোসরা জুন পর্যন্ত বিবাহিত জীবনের ক্ষেত্রে ট্রাভেল কিন্তু লক্ষ্য করা যাবে। এবার বলবো লগ্নে কেতু, ষষ্ঠভাবে শনি অবস্থান করায় কন্যা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার বিষয় কিন্তু থাকবে। কেতু আমরা জানি বিভিন্নভাবে ফ্যাটাল ডিজিজ, এমন কোনো গুপ্ত রোগ যেগুলো চট করে ধরা পড়ে না বা ধরতে চায় না বা বা দীর্ঘদিন ধরে ভোগা এমন কোনো রোগ শনি থাকার দরুন ষষ্ঠভাবে এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। বিশেষ করে শনি আমরা জানি হাড় ওরিয়েন্টেড সমস্যা, তার সঙ্গে বাতজ সমস্যা, আর্থারাইটিস, এই ধরনের কোনো সমস্যা, দাঁত, চুল এই ধরনের সমস্যা কিন্তু অধিক মাত্রায় লক্ষ্য করা যাবে। এবং তার সঙ্গে ষষ্ঠে শনি, সপ্তমে রাহু মঙ্গল, দুর্ঘটনা যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। সুতরাং আপনারা সাবধানে থাকবেন। বিশেষ করে রাস্তায় যারা চার চাকা দু চাকা চালান তাদের জন্য বলবো খুব সাবধানে চালাবেন, ছোটোখাটো দুর্ঘটনার যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে অবশ্যই। এবার আসবো চতুর্থপতি বৃহস্পতি। চতুর্থপতি বৃহস্পতি এবং নবমপতি এবং চতুর্থপতি বৃহস্পতি নবমভাবে অবস্থান করছে।
আমরা জানি নবম ভাব থেকে হায়ার এডুকেশন দেয়, বিচার করা হয়। তাহলে বিদ্যাক্ষেত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে কন্যা রাশির হায়ার এডুকেশন বা যারা রিসার্চ নিয়ে পড়াশোনা করছেন, রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফল লাভ করা যাবে। বিদ্যাক্ষেত্রে উন্নতি দেবে। বৃহস্পতির লগ্নভাবে দৃষ্টি, তৃতীয়ভাবে দৃষ্টি বিদ্যার জায়গায় কিন্তু অনেকটা বেনিফিট দেবে এবং বিদ্যার কারণে বাড়ি থেকে দূরবর্তী স্থান বা বিদেশেও যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল মাত্রায় থাকবে। সুতরাং বিদ্যার জায়গা ভালোই থাকবে, খুব একটা খারাপ হবে না। এবার আসবো সন্তানের ব্যাপার। সন্তানের বিষয়ে যেটা বলতে চাইবো যে পঞ্চমভাবে একটা বৃহস্পতির দৃষ্টি থাকবে, সুতরাং সন্তানের দিকে শরীর স্বাস্থ্য বা যা যাবতীয় মোটামুটি অনেকটাই রিকভার করবে, ভালো থাকবে। সন্তানের বিদ্যাক্ষেত্র ভালো থাকবে, বিদ্যার জায়গা বেনিফিট দেবে এবং সন্তানের দিকে চিন্তা করার কিছু নেই, সন্তান ভাগ্য ভালো থাকবে। এবার আসবো ভাগ্যস্থানে রবি, বৃহস্পতি, এই দুটো শুভ প্ল্যানেট ভাগ্যস্থানে অবস্থান করছে এবং বৃহস্পতির দৃষ্টি কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে লগ্নে, তৃতীয়, পঞ্চমে অবস্থান করায় কন্যা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল প্রদান করবে, ভাগ্যের উন্নতি প্রদান করবে। যেটা এতদিন ধরে আটকে ছিল যে কাজগুলো, সেগুলো কিন্তু যথেষ্ট শুভ ফল প্রাপ্তি লাভ করবে। আমি শুধু দু এক জায়গায় একটু প্রবলেম বেশি পেলাম। কি কি? একটা হচ্ছে ব্যবসা ক্ষেত্রে, যারা ব্যবসা ক্ষেত্রে আছেন তারা ভুল সিদ্ধান্তের শিকার হওয়ার সম্ভাবনা থাকবেন, সুতরাং খুব বুদ্ধি খাটিয়ে ডিসিশন নিয়ে তবে এগোবেন, উল্টোপাল্টা ইনভেস্ট করবেন না। এই সময় শেয়ার মার্কেট বা লটারি যারা এইসবের মধ্যে আছেন তারা কিন্তু এই সময় উল্টোপাল্টা ইনভেস্ট করবেন না, করলে কিন্তু সেই পয়সা রিটার্ন আসা সমস্যা হবে। এবং আমি বলবো ভাগ্যের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। যাদের ভাগ্য ড্যামেজ হয়েছিল, যারা কোনো রকমভাবে ভালো ফল পাচ্ছিল না, তাদের জন্যে এই বৃহস্পতির ট্রানজিট অবশ্যই কিন্তু শুভ ফল নিয়ে আসবে। অবশ্যই আমি বলবো যে ব্যক্তিগত চার্ট দেখার প্রয়োজন আছে, ব্যক্তিগত যে জন্মছক, কারণ প্রত্যেকটা কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের কখনোই তাদের দশা অন্তর্দশা এক চলে না। এই যে অনেকেই দেখি আমাকে কমেন্টে লেখেন আমার তো ভালো নয়, কেউ কেউ বলছে আমার ভালো হচ্ছে। এই যে ব্যাপারটা, এই বোকা বোকা ব্যাপার এগুলো কেন বলি? তার কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত জন্ম ছক আলাদা। আমরা একটা গোচর অনুযায়ী ফল বলে থাকি। ব্যক্তিগত চার্টে যার বর্তমানে শুভ দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে, তাদের ক্ষেত্রেই এই চার্টটা মিলতে পারে বা এই প্রেডিকশানগুলো মেলে। ন্যাচারালি যাদের ক্ষেত্রে প্রচণ্ড খারাপ দশা চলছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রেই মেলে না বা মিলছে না, সেটা আমরা জানি। এবং তার পেছনে যেটা করণীয়, আপনাদের ব্যক্তিগত date of birth, time, place নিয়ে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া এবং সঠিকভাবে তার পিন পয়েন্ট বিচার করে প্রেডিকশান নেওয়া, কেন এই সমস্যাটা হচ্ছে সেটা আগে নির্বাচন করা এবং কোন গ্রহের প্রতিকার করলে, গ্রহ মানেই গ্রহের প্রতিকার মানেই মানুষের একটা ধারণা থাকে যে পাথর পড়তে হবে, নাহলে কবচ করতে হবে। সবসময় কিন্তু এরকম নয়। প্রতিকারের অনেক রকম স্টেপ আছে। যারা আমার কাছে আসেন বা আমার ক্লায়েন্ট জানেন, আমি বিভিন্নভাবে মানুষের প্রতিকার করে থাকি। যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকেন তাদের জন্য অন্য উপায় আমি বলে দিই। সুতরাং যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি অবশ্যই ঠিকঠাকভাবে আপনাদের গাইড করতে পারবো, সেটুকুনি বিশ্বাস ঈশ্বরের ওপর আছে আমার। এবং আর একটা কথা বলি যে কন্যা রাশির জাতক জাতিকাদের এই জৈষ্ঠ্য মাস কি করা উচিত প্রতিকার সম্বন্ধে সেই বিষয়ে আলোচনা করতে গিয়ে আমি বলবো, কন্যা রাশির জাতক জাতিকারা এই সময় ফ্ল্যাকচুয়েট হবেন, মেন্টালি ফ্ল্যাকচুয়েট হবেন, যার কারণে তাদেরকে মেডিটেশন করতে হবে। প্রতিদিন আপনারা মেডিটেশনের মধ্যে থাকুন, দেখুন আপনাদের যথেষ্ট উন্নতি হবে। ভুল সিদ্ধান্ত হতে গিয়ে আপনারা বুঝতে পারবেন যে কোনটা সঠিক কোনটা বেঠিক। এবং বাচ্চাদের আপনারা চকলেট খাওয়ান বা কোনো কিছু খাদ্যদ্রব্য, সেবা, ভালোবাসা এগুলো করুন। এগুলো করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যায় কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়। এবং আমি বলবো সিদ্ধিদাতা গণেশের আপনারা পুজো করুন, তাকে সন্তুষ্ট করুন। সিদ্ধিদাতা গণেশ যদি সন্তুষ্ট হন, আপনাদের ব্যবসার দিক থেকে, আপনাদের ডিসিশনের দিক থেকে, আপনাদের জীবনে সার্বিক উন্নয়নের দিক থেকে সিদ্ধিদাতা গণেশ অবশ্যই আপনাদের সাহায্য করবে সাহায্য করবে। যদি ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নিচে আমার ফোন নাম্বার দেয়া থাকবে, আমার সঙ্গে যদি যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যদি ভিডিও আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। জয় গুরু, জয় মা।